আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমের সাথে আমি Kamal Bhai। তো আজকাল জিমিচুর উপরে একটা অফার নিয়ে আসছি, ঈদের একটা অফার, সেরা অফার, অরিজিনাল জিমিচু। একটা আছে জিমিচু অর্গেনজা, একটা আছে টিস্যু। এটা হলো জিমিচু সিল্কের ভিতরে, সম্পূর্ণ সিল্কের ভিতরে, ক্রেপের ভিতরে জিমিচু, নতুন জিমিচু চলে আসছে। আপডেট অফার দিয়ে দিব। দেখেন একবার আপডেট জিমিচুর নতুন ভার্সন, এগুলা জিমিচুর একবার নতুন কালেকশন, প্রত্যেকটা কালেকশন অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল। এগুলো কিন্তু রিয়েল স্টোনের কাজ করা, পুরো জমিনও রিয়েল স্টোনের কাজ করা আছে। এখানে একবার আপডেট একটা অফার প্রাইস দিয়ে দিব। এসে খুললাম কাজটা বোঝার জন্য, কারণ প্রত্যেকটা কাজ অনেক সুন্দর, অনেক ইউনিক আপডেট। বাকিগুলো খুলে দেখা দাও কালারগুলো, ডিজাইনগুলো কত সুন্দর সুন্দর কালার চলে আসছে সিমায়া সাইতে। যারা অনলাইন যারা নিতে চান, ডিসক্রিপশন ক্যাপশনের নাম্বার দেওয়া আছে, এই নাম্বার নিতে পারবেন। আর যারা শপে আসছেন সরাসরি ঢাকা গাউসিয়া মার্কেটে চলে আসবেন। কী কালার এটা?
Peacock blue.
Peacock blue colour. হ্যাঁ, খুলবো না, খোলাচ্ছি এমনি ভালো লাগে। হ্যাঁ দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর বিগ অফার দিব আপনাদেরকে, অনেক কোয়ালিটিফুল শাড়ি পিওরের ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা আপডেট কোয়ালিটিগুলো। দেখেন এটা লাইট কালারের ভিতরে, একটু চাপাই দিও, একটু চাপাই দিও, হ্যাঁ। এটা সম্পূর্ণ সরাসরি স্টোনের, রিয়েল স্টোনের কাজ করা। মাত্র 3000 টাকা প্রাইস পড়বে, অনলি 3000 টাকা। 3000 টাকা জিমিচু সিল্কের কালেকশন, জিমিচুর সিল্কের আপডেট কালেকশন। কত সুন্দর, কত কোয়ালিটিফুল শাড়ি দিচ্ছে আপনাদেরকে, মাত্র 3000 টাকা, অনলি 3000 টাকা পেয়ে যাচ্ছেন জিমিচুর নতুন ভার্সন। একেবারে প্রাইসটা আপনার হাতের নাগালে, 6 থেকে 7 হাজার টাকা লাগবে। বাট আমাদের সিমিয়া শাড়িতে আসলে, আর আপনারা আমার চ্যানেলটা Kamal Bhai চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিদিন শাড়ির ভিডিও আসে, শাড়ির ভিডিও একবারে ফার্স্ট টু লাস্ট শাড়ির ভিডিও পেয়ে যাবেন। এটাও দেখেন কত সুন্দর জেড ব্লু কালার, এটার প্রাইসটা মাত্র 3000 টাকা। এই ভিডিওটা সবগুলো জিমিচুর শাড়ির প্রাইস থাকবে মাত্র 3000 টাকা। 3000 টাকা পেয়ে যাবেন এগুলো নতুন মডেলের জিমিচুগুলা, সেই লেভেলের কালেকশন, প্রত্যেকটা কালেকশন সেই লেভেলের কালেকশন, অনলি 3000 টাকা, একেবারে লেটেস্ট কালেকশন। অনেকগুলো শাড়ি দেখাবো, প্রত্যেকটা colour deep colour, light colour, সব ধরনের কালার আছে। এটা সবুজ কালার, পিচ সবুজ, যেটা একবার ডিপ পিচ সবুজ কালার, পিত্তি কালার, এর প্রাইসটা মাত্র 3000 টাকা। এখন এবার রেড কালার, একেবারে সিঁদুর রেড, সিঁদুর রেডটা কিন্তু নাইস, অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল শাড়ি, অনেক মাথা নষ্ট করা কালেকশন নিয়েছে আপনাদের জন্য, মাত্র 3000 টাকায়। কেউ ভিডিওটা মিস করবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখবেন, কারণ আপুদের জন্য একটা চিপ রেটের একটা শাড়ি দিয়েছি আপনাদেরকে। শাড়িগুলোর দামই বা চিপে দিয়ে দিব আপনাদেরকে, মাত্র 3000 টাকা দিয়ে দিব। দেখেন কত কোয়ালিটিফুল শাড়িগুলা, প্রতিটা কালার। এখন দেখাবো একটা জাম কালার, ডিপ জাম কালার, জাম কালারটা নাইস, প্রত্যেকটা রিয়েল স্টোনের কাজ করা, প্রতিটা কাজ রিয়েল স্টোনের কাজ করা। 100% ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, মাত্র 3000 টাকা। 3000 টাকায় নতুন নতুন কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। এটা কালারটা কী কালার? পেস্ট কালার, হ্যাঁ, Surma ash colour, light ash colour.
Surma Surma.
ওইটা হলো কী কালার খুলতে পারেন, এমনি রেখে দাও।
Green.
এটা ডিপ গ্রিন কালার। তো বেশ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।